বৃহস্পতিবার AGARTALA গোর্খাবস্তিস্থিত প্রজ্ঞা ভবনে TRIPURA কমিশন ফর ওমেন আয়োজন করে Empowering Women Farmers in Tripura বিষয়ক এক সেমিনারের। সহযোগিতায় ছিল ন্যাশনাল কমিশন ফর ওমেন। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়া ছিলেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে বলেন, মেয়েরা ইচ্ছে করলে পুরুষদের তুলনায় অনেক বেশি কাজ করতে পারে। স্বাধীনতার পর থেকে দু হাজার চোদ্দ সালের আগ পর্যন্ত মহিলারা আজকের মতো সুযোগ সুবিধা পায়নি। প্রধানমন্ত্রী হওয়ার পর নরেন্দ্র মোদী মহিলাদের উন্নয়নে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। মহিলাদের উন্নতি না হলে সমাজের উন্নতি হবে না। প্রধানমন্ত্রী শিখিয়েছেন যারা বেনিফিশিয়ারি তাদের সাথে কথা বলতে। আমরাও সেই ধারাতেই চলেছি। TRIPURA র চেহারা এখন অনেক পাল্টে গেছে।
আর এই বিষয়ে এখানে বলা হয়েছে যারা মেয়েদের যাতে তাদের যখন জমি জমা কিনতে হবে বা বাড়িঘর কিনবে, মহিলাদের নামে কিনলে ওয়ান পার্সেন্ট তো বিরাট সংখ্যা, তো ওয়ান পার্সেন্ট পুরুষরা ভাববে যে আমার মিসেস বা আমার মেয়ের নামেই করি, তো ওয়ান পার্সেন্ট যদি ফাইভ পার্সেন্ট দিতে হয় পুরুষদের, তো ওয়ান পার্সেন্ট তাতে তাদেরকেও মানে তাদের যে রাইট সেটাও কিন্তু প্রতিষ্ঠিত হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে যখন বলেছেন যে মহিলাদের সম্মান আমাদের রাখতে হবে, তো TRIPURA তে পঁচাশিটি পিঙ্ক টয়লেট তৈরি আমরা ঘোষণা আমরা দিয়েছি এবং সেখানে আমরা জানি রাস্তাঘাটে অনেক সময় অসুবিধা হয়, কারণ পুরুষদের যে টয়লেট ঢুকতে অনেক সময় একটু অসুবিধা, তো পিঙ্ক টয়লেট তার কালার ইত্যাদি দূর থেকে যেন দেখা যায় তার জন্য আমরা একটা পিঙ্ক টয়লেটের ওইখানে ব্যবস্থা করছি। এবং আমি আশা করি যে আজকের এই যে সেমিনার সেটা ফলপ্রসূ হবে এবং এর থেকে আপনারা অনেক কিছু জানবেন এবং সেখান থেকে এই জ্ঞান নিয়ে সেটা যেন এখানে আসাটা না, এই জ্ঞান নিয়ে যেন তার ইমপ্লিমেন্টেশন হয় সেই জন্য কাজ করেন। এবং আপনাদের সাথে আমাদের সরকার আছে এবং আমরা যারা জনপ্রতিনিধিরা আছেন, আমার খুব ভালো লাগলো আজকে এখানে মহিলা কমিশন এই ধরনের একটা আইডিয়া নিয়ে আমি একটু অবাক হয়ে গেলাম যে মহিলা কমিশন তো আমরা সবাই সাধারণত জানি যে বসে থাকে খালি যে কোথায় কি সমস্যা হচ্ছে, মেয়েদের নিয়ে কি সমস্যা হচ্ছে, কে নির্যাতিত সেখানে পৌঁছে দেওয়া। তো এটা একটা ইনোভেটিভ আইডিয়া, সেটাও দিল্লি থেকে এই আইডিয়া এসছে এবং সব কিছুর মূল কিন্তু একটা জায়গা, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
মহিলারাও এখন পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে। হেঁসেল থেকে মহাকাশ সর্বত্রই অনায়াস গতি মহিলাদের। শিক্ষায়ও তারা কোনোভাবেই পিছিয়ে নেই। গত কয়েক বছর ধরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলেও তা প্রমাণিত। চাকরির পরীক্ষায়ও তারা মেধায় এগিয়ে রয়েছে। সুতরাং মেয়েরা এখন আর কারোর দয়া কৃপার অপেক্ষায় নেই। Bureau report, Times twenty four.